একটি শীতবস্ত্র হোক একজন শীতার্ত মানুষের বেঁচে থাকার অস্ত্র, এই প্রত্যয় ব্যক্ত করে ইউনিয়ন বিএনপির সার্বিক সহযোগিতায় আলহাজ্ব এম এ হান্নান শিক্ষা মানব কল্যাণ ট্রাস্টের উদ্যোগে শনিবার আঠাশে ডিসেম্বর সকাল দশটায় সাত নং পাইকপাড়া উত্তর ইউনিয়নের সিংহেরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অসহায় হতদরিদ্র নয়শত পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাদাত হোসেন সাবু পাটোয়ারির সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহিন মোল্লার সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু জাফর মোহাম্মদ খসরু মোল্লা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ বেপারী, উপজেলা মহিলা দলের আহ্বায়ক রেবেকা সুলতানা স্মৃতি, ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান ভূঁইয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুদ্দিন ফরহাদ পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন পাটোয়ারি, আবুল বাশার সুহেল, রাশেদুল ইসলাম বাবু, ওহিদ পাটোয়ারি, কাউসার হোসেন, জাহিদুর রহমান পাখি, রাশেদ খান, ফারুক হোসেন পাটোয়ারি, মোজাম্মেল হক শাওন, ইউনিয়ন মহিলা দলের সভাপতি রেহানা বেগম প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এই সময় প্রধান অতিথি আবু জাফর খসরু মোল্লা বলেন, আপনারা এম এ হান্নান এর জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। এই সময় তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনা, তারেক জিয়ার রোগ মুক্তির কামনা, আরাফাত রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ যেন জান্নাতবাসী করে এই দোয়া কামনা করেন।
করবেন। উনি দীর্ঘ পনেরো বিশ বছর থেকে এই উপজেলায় সকল প্রকার দান এবং সহযোগিতা।
ওনাকে সবসময় ডাকি। উনি ফরিদগঞ্জের প্রায় প্রত্যেকটি ইউনিয়নে অত্যন্ত
এই শীত বস্ত্র বিতরণ এই ইউনিয়নের সমন্বয়ক জনাব সাদাত হোসেন সাবু পাটোয়ারী সাহেব।
আলহাজ এম এ হান্নান সাহেব, এতে আপনারা হাজার হ্যাঁ বেশি করে দিতে পারে। আজকে এই কম্বল কে দিছিল, কার কাছ থেকে পাইছেন?
আমরা দোয়া করি মনে উনি যেন আল্লাহ জান আমাদের সামনে আল্লাহ বাঁচাই রাখে সব সময়, আমরা এর পিছনে আছি। আল্লাহ দিল ইনশাল্লাহ। আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব আমরা বিএনপির মধ্যে আছি, আমরা আমি লীগ কেউ নাই।
এই কম্বল কার কাছ থেকে পাচ্ছেন আপনারা?
আমরা হান্নান সাহেবের কাছ থেকে পেয়েছি।
আমরা এমপি
বিগত তিরিশ বছর ধরে আলহাজ এম এ হান্নান সাহেব ওনার ট্রাস্টের মাধ্যমে ফরিদগঞ্জের আপামর জনতার মাঝে ঈদের সময় ঈদ সামগ্রী, শীতের সময় শীতের পোশাক, বিভিন্ন রাস্তাঘাট পাকাকরণ সহ ওনার ট্রাস্টের মাধ্যমে উনি অনেক উন্নয়নমূলক কাজ করতে ফরিদগঞ্জে। আমাদের একটা লক্ষ্য, ওনার একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে উনি ফরিদগঞ্জের ধারক ও বাহক হিসেবে ফরিদগঞ্জকে রিপ্রেজেন্ট করবে সংসদ ভবনে। এটাই ওনাদের আমাদের মূল উদ্দেশ্য আর কি ইনশাআল্লাহ।
আপনাকে অশেষ ধন্যবাদ বাংলা বাউন্ন টিভির পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার সুন্দর সাংবাদিকতার জন্য।
আলহাজ এম এ হান্নান সাহেব আজকে বিশ বছর থেকে ফরিদগঞ্জ উপজেলায় আমাদের পনেরোটা ইউনিয়ন, একটা পৌরসভা, বিশ হাজার কম্বল ওনার অর্থায়ন থেকে উনি প্রতি বছর প্রতি বছর একবার করে পরিচিত কম্বল দেয় এবং প্রতি ঈদে উনি মহিলাদের মাধ্যমে অসহায় মানুষের কাছে প্রতি বছর উনি ঈদের সময় ঈদ উৎসব দেয়। মোট আমাদের এই ফরিদগঞ্জ মোট পনেরোটা ইউনিয়ন উনি বিশ হাজার কম্বল প্রতি বছর এই শীতকালে উনি হান্নান সাহেব ফরিদগঞ্জ মানুষের কাছে বিতরণ করে। উনি ওনার ট্রাস্ট থেকে প্রতি